তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমিও চলে আসলাম আজকে মামার বাড়িতে না, চলে আসছি মামার বাসায়। আজকে সকালে মেয়েকে স্কুলে দিয়ে সরাসরি চলে আসলাম ছোট মামার বাসায়। আজকে সারা দিনটা থাকবো ছোট মামার বাসায়। আমি শুধু একা থাকবো না, এই যে দেখেন ওমিরাও চলে আসছে, সবাই মিলেই থাকবো আজকে ছোট মামার বাসায়। এই যে ওদিকে মেজো মামা চলে আসছে, ওখানে গাড়ি পার্কিং করে মামা হচ্ছে চলে আসতেছে, সাথে হচ্ছে আমার খালামণিরাও চলে আসতেছে। তো সবাই মিলে আজকে অনেক মজা করবো। দিনটা ভীষণ গরম ছিল, অনেক রোদ। আর এদিকে হচ্ছে বাচ্চারা অলরেডি সুইমিং পুলে পানি জমিয়ে হচ্ছে ভিজতে শুরু করে দিছে। আমরা আজকে সারাদিনই উপরে ইউনিটাতে থাকবো। চলেন ছোটো করে একটা রুম ট্যুর দিয়ে দিই। এটা হচ্ছে আমার মেজো মামার শখের বাগান বাড়ি। এই যে দেখেন এই রুমটাতে হচ্ছে আমরা সবাই মিউজিক সিস্টেম যেহেতু আছে, এটাতে আমরা সবাই বসে গান বাজনা এগুলো করি। তো এসির পাশাপাশি হচ্ছে এখানে এয়ার কুলারও ছিল। তো এয়ার কুলারটা হচ্ছে আমি ট্রাই করতেছিলাম ঠিকঠাক আছে কিনা, এয়ার কুলারটা ঠিক ছিল। সো এই যে দেখেন এখানে হচ্ছে মশলা দেওয়া হয়েছে। এটা এই মশলাগুলো হচ্ছে বড় মামি গ্রাম থেকে পাঠাইছে। সো এগুলো শুকায় তারপর হচ্ছে ছোটো মামি মশলা করে নিবে। এই হচ্ছে একটা রুম, এখানেও সবাই বসে বসে হচ্ছে আড্ডা দিচ্ছিল। আর এদিকে হচ্ছে ছোটো মামি রান্নার আয়োজন করতেছিল সবার জন্য। এদিকে আমার মেয়েকে স্কুলে রেখে আসছিলাম, আর ওরও হচ্ছে ছুটির টাইম হয়ে যাচ্ছিল। সো ছোটো মামা বলতেছিল যে আমি শখকে গিয়ে নিয়ে আসি। তো মামা শখকে নিয়ে আসার জন্য হচ্ছে রেডি হয়ে চলে যাচ্ছিল। আমি মামাকে একটু এগিয়ে দিতেছিলাম। মামা বলতেছিল যে আমি একদম ফুল কিনে নিয়ে শখকে স্কুল থেকে রিসিভ করতে যাব, দুস্থ বলে কথা। সো এই যে আমি উপর থেকে মামাকে বাই করতেছিলাম, আর মামা হচ্ছে বাইক নিয়ে চলে যাচ্ছে শখকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। আর বাকিরা সবাই আস্তে আস্তে চলে আসতেছে। সবাই মিলে আজকে অনেক আড্ডা, অনেক হই হুল্লোড় হবে। এদিকে হচ্ছে সুইমিং পুলটা ভরার জন্য আমি পানি ছেড়ে রাখছিলাম। তো পানি হওয়ার আগেই হচ্ছে ওমি, সারা, সাইফা সবাই মিলে ভিজতে শুরু করছে। ওরা হচ্ছে অলরেডি আমাকে আমাকে ভিজানোর জন্য চেষ্টা করতেছিল, আর আমি বলতেছিলাম ভিজবো একটু পরে। এই যে ওমি দেখেন কত করে ভিজতেছে, তার কত আনন্দ। আর এদিকে হচ্ছে আরেকজন দেখেন কোথায় উঠে বসে আছে, ওটাকে হচ্ছে আমি চিল্লায় নামাইতেছিলাম যে নিচে নাম তাড়াতাড়ি, অনেক রোদ্রের মধ্যে। যাই হোক, এই যে ছোটো মামা হচ্ছে আমার মেয়েকে নিয়ে চলে আসছে। তো ছোটো মামা বলতেছিল এটা যখন ভরবে তখন আমরা সবাই গোসল করবো। গোসলে যাওয়ার জন্য সবাই গোসলের প্রস্তুতি নিতেছিল, আর এদিকে রান্নাবান্নাও চলছিল। আর আমি হচ্ছে যাদের আমগুলাকে দেখতেছিলাম, আমাদের একটা আম ভর্তা হবে, আমরা সবাই মিলে আম ভর্তা খাবো, তারপর সবাই হচ্ছে গোসল করবে। তো অনেক মজা হবে, সব কিছুই আমি দেখাবো অন্য আরেকটা ভিডিওতে। এখন যদি সবগুলা একসাথে দিই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সো আপনাদের দেখতেও ভালো লাগবে না। এই জন্য শর্ট করে হচ্ছে সারাদিনে সবগুলাকে আমি আলাদা আলাদা ভিডিও দেখিয়ে দিব। এখানে যারা যারা আসছিল সবাইকে নিয়ে অনেক মজা করা হয়েছে, কিন্তু যারা আসতে পারে নাই তাদেরকে কিন্তু অনেক মিস করছি। আমান আসতে পারে নাই, আমানের পরীক্ষা ছিল, তারপর সেজু মামি আসতে পারে নাই, নানা ভাই অসুস্থ এই জন্য। আর আমরা কিন্তু সেজু মামাকে অনেক মিস করছি, কারণ সেজু মামা ডিউটি ছিল সেজন্য আসতে পারে নাই। যাই হোক, এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল আমাদের। তো খাওয়া দাওয়ার ভিডিও করতে গিয়ে হচ্ছে আমার মোবাইলে চার্জ ছিল না, মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো। যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করলাম। আমাদের সাথে আরও ছিল না রোজা দিকে, ওদেরও পরীক্ষা ছিল, তারপর রাজ আরিয়ান ওরাও ছিল না। যাই হোক, ওদেরকেও অনেক মিস করা হয়েছে।
সো নেক্সট টাইম আরও আমরা সবাই একসাথে হয়ে আরও অনেক মজা হবে, তখন হয়তো আরও সবাইকে দেখতে পারবেন।
আমাদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পর সবাই মিলে একসাথে পান খাইলাম, ভীষণ মজা লাগছে। আর সবাই মিলে পান খাইতে বেশ ভালোই লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পেজটা ফলো করে নাই অবশ্যই ফলো করে দেবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।